রাম সীতা মন্দির কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মৈনাক পর্বতের চূড়ায় অবস্থিত। এটি প্রাচীন হিন্দু ধর্মীয় স্থান হিসাবে পরিচিত। এই মন্দিরটি রামায়ণের সাথে সম্পৃক্ততা আছে বলে বিশ্বাস করা হয়। রাম ও সীতা বনবাসকালে এই স্থানে অবস্থান করেছিল, তাই এই মন্দিরটি এখানে পবিত্র তীর্থস্থান হিসাবে বিবেচিত হয় এবং এটি হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই মন্দিরে আপনি কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, মন্দিরটি কখন খোলা হয়, এখানে প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সকল গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন মন্দিরটি ঘুরে আসা যাক। খুব সকালে মন্দির পরিদর্শনের জন্য আমরা ইজি বাইক যোগে রওনা দিই। উদ্দেশ্য মহেশখালী জেটিঘাটের দিকে। আমরা ইজি বাইকে খানিক সময় রাইড করার পরে অবশেষে পৌঁছে যাই এই ঘাটে। এখানে আপনারা দামাদামি করে নেবেন, যেহেতু স্পিড বোটে উঠতে হবে।
বন্ধুরা, আমরা ফাইনালি মহেশখালী যাওয়ার জন্য যে স্পিড বোট নিয়েছি, আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এখানে বসে আছে।
জন প্রতি মাত্র একশো ত্রিশ টাকা।
তো জন প্রতি একশো ত্রিশ টাকা নিচে আমাদেরকে। তো আমরা এখন সামনে ঘাটের দিকে যাব এবং আপনাদেরকে
বেশ খানিকটা আমরা স্পিড বোটে খুব আনন্দ উপভোগ করি। দুর্বার গতিতে ছুটে চলা স্পিডবোট, দুই সাইডে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মহেশখালী ঘাটে পৌঁছে যাই।
আমাদের ফ্যামিলি ট্যুরের লোকজন কিন্তু সব চলে এসেছে।
চলে এসেছে।
এই যে আমরা এখন মন্দিরের সামনে যাব। আর দুই সাইডের পরিবেশটা কিন্তু সুন্দর। আমরা কিন্তু ইজি বাইক নেই নি এই জন্য এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমরা মূলত হেঁটে হেঁটে যাচ্ছি।
এখানে হোটেল হোটেল আবাসিক বলেন।
তো আপনারা যারা যারা হাঁটতে চান না তারা কিন্তু ইজি বাইক নিতে পারেন।
আর এখানে আবাসিক হোটেল আছে, যদি কেউ থাকতে।
তো আমরা চাচ্ছিলাম যে এই সৌন্দর্য উপভোগ করব, তার জন্য কিন্তু আমরা মূলত হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। আদিনাথ মন্দিরের অপোজিটে রাম সীতা মন্দির। আর এখানে এই মন্দিরটা উঠতে অনেক কষ্ট হবে আপনাদেরকে। তো এই মন্দিরটা একেবারে পাহাড়ের উপরে। আর এই যে মেন যে মন্দির আদিনাথ মন্দির, আর এই হচ্ছে আদিনাথ রাম সীতা মন্দির। তো আমরা এখন সেই রাম সীতা মন্দির দেখার উদ্দেশ্যে যাব। আর আমাদের ফ্যামিলির সকল সদস্যরা কিন্তু একটু কষ্ট হলে উপরে ওঠার চেষ্টা করছে।
রাম সীতা মন্দিরে ওঠার জন্য আমাদের ফ্যামিলির সকল সদস্যরা কিছুটা হলেও কষ্ট করছে। দেখেন সবাই কিন্তু কষ্ট করে হলেও এই যে উপরে মন্দিরটা দেখার জন্য আসলে উঠে এসেছে। তো আমি সামনের দিকে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো সামনের দিকের কি অবস্থা। তো চলুন সামনের দিকে আগানো যাক। রাম সীতা মন্দির এখানে, আর এরও অনেক কাহিনী আছে, সেগুলো হয়তো কাহিনীগুলো বলতে গেলে পুরো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা ফেসবুকে বা ইউটিউবে দেখে নিতে পারেন বা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, বা যদি অনেকেই কমেন্ট করেন তো আমি হয়তো কিছু দিক নির্দেশনা দিব। তো এখানে যে মন্দির, আর এই সাইডে কিন্তু একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। তো তো সামনে এখানে ভিডিও করা নিষেধ ভিতর থেকে বলছে। তো আপনাদের যতদূর সম্ভব দেখাচ্ছিলাম। আর এই সাইডে নতুন একটি মন্দিরের কাজ চলমান আছে। প্রকৃত যে মন্দির বাম সাইডে সেটাই কিন্তু আপনাদের দেখালাম। আর নতুন মন্দিরের সংস্কার হচ্ছে। তো এখানে নতুন একটি মন্দির, আর এই মূর্তি সংস্কার হচ্ছে এখানে কিন্তু তৈরি করছেন। তো আর মেন যে পুরাতন মন্দির সেটাই কিন্তু এই। আর এটা আদিনাথ মন্দিরের বাম সাইডে অবস্থিত, মহেশখালী কক্সবাজারের ভিতরে। আর আপনারা এখানে মন্দিরটা অবশ্যই দর্শন করে যাবেন।
আপনারা যারা মন্দিরে প্রসাদ নিতে চান তারা সাইডে আদিনাথ মন্দির থেকে একশো টাকা দিয়ে প্রসাদ নিতে পারবেন। ওখানে কিন্তু একশো টাকার বিনিময়ে প্রসাদ দেওয়া হয়। আপনারা যারা প্রসাদ নেবেন তারা অবশ্যই আদিনাথ মন্দির থেকে প্রসাদ গ্রহণ করবেন।
আদিনাথ মন্দিরের অপোজিটে দারুণ একটি মন্দির দেখতে পেলাম। আর নিচে আর একটা মন্দির আছে, দূরে দেখা যাচ্ছে। তো এখানের ভিউটা আসলে দেখেন, দারুণ একটি মন্দির।
সচরাচর আপনারা হয়তো দেখেন না। আর এই সাইড দিয়ে দেখেন, এটা পাহাড়ের অনেকটা উঁচুয় কিন্তু এই মন্দিরটা। এই যে পাহাড় দেখেন, এখানে সব উঁচু উঁচু পাহাড় আছে। তো আমাদের সদস্যরা কিন্তু সবই আসছেন এখানে, কষ্ট হলেও তারা এখানে দেখতে এসেছেন।
এই ছিল সর্বশেষ এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।